আরে রাজা বাড়ি যাই, খ্রিস্টান পাড়া, পলু মার্কেট, এই দেখো পলু মার্কেট। আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আমরা এসছি আজ ঐতিহাসিক মুজিবনগর এলাকায়। এইটা মুজিবনগর পূর্বে যে নামকরণ করা হয়েছিল না, মুজিবনগর পূর্বে নামকরণ করা হয়েছিল না, আমরা জানি আমার বাসা এখানেই। এটা আমরা যখন স্টুডেন্ট লাইফ ছিল আমার, তখন আমি এখানে এসেছি এবং আমি নারদা হাই স্কুলের ছাত্র ছিলাম। তখন যা যে অবস্থা, বর্তমান অবস্থা আকাশ পাতাল পার্থক্য। তো আমার প্রশ্ন হলো আপনার, এটাকে আমরা ভবের পাড়া বলতাম, বৈদ্যনাথ তলা, ভবের পাড়া বৈদ্যনাথ তলা বলতাম। পরে আমাদের হ্যাঁ মুজিবনগর নামকরণটা কে কে করছে, মানে কোন মন্ত্রীর মাধ্যমে নামকরণটা প্রস্তাবিত?
মুজিবনগর। ফরহাদ সাহেবের বাবা শহীদ বিশ্বাস কুষ্টিয়ার গভর্নর সংসদ সদস্য, উনি বলেছেন আবু ওসমান চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ
প্রথম প্রস্তাব দিল, সকলে হাতে তালি দিয়ে বলে ওকে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হান্ড্রেড
এটা ফুলের মালা দিয়ে ওই দিন থেকে সুন্দর একটা ভাস্কর ইন্ডিয়ার গভর্নমেন্ট দিয়েছিল, ওটা ফুলের মালাতে তাজউদ্দিন সাহেব বলে this is our first capital Mujibnagar. ওই দিন তাহলে Baidyanath Tala change will be start Mujibnagar.
হ্যাঁ মুজিবনগর আমাদের সৈয়দ নজরুল ইসলাম এটা এটাকে নাম প্রস্তাব করেছিলেন বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ফরহাদ সাহেবের, ফরহাদ সাহেব ফাদার
ফাদার না? হ্যাঁ, উনি
এমএলএ কুষ্টিয়ার গভর্নর সংসদ সদস্য,
আচ্ছা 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 হ্যাঁ। তা এখানে আমরা আরেকটা, এটা দশ দশই এপ্রিলে বাংলাদেশের প্রথম অস্থায়ী ইয়ে হিসাবে, অস্থায়ী কি বলবো এটা, রাজধানী হিসাবে কত সালে হলো? দশ চার একাত্তর, হ্যাঁ উনিশশো একাত্তর।
উনিশশো একাত্তর স্যাটারডে শনিবার
হ্যাঁ, এবং এবং শপথ গ্রহণ করা হলো এখানে সতেরোই এপ্রিল। এইটা এটা সম্বন্ধে একটু বলেন।
সতেরোই এপ্রিল।
আমরা এখানে খ্রিস্টান মুসলমান কোঅপারেশন বসবাস করে। আমার নাম সুভাষ মল্লিক, যাতে আমি খ্রিস্টান। কিন্তু দেখা যায় যে because এখানে হলা হওয়া হলো কেন, আমাদের লোকাল গভর্নমেন্ট ইন্ডিয়ার সিদ্ধার্থ সংঘ রায় এখানে উপস্থিত ছিলেন। আর এটা দশই এপ্রিল সরকার গঠন করে একটা থিয়েটার রোডে। আর তখন সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্দিরা গান্ধী, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী, ওনারা বলেন না জয় বাংলা মাঠেতে যান, ভারতের পুরা ডেলিগেট দেবো। এটা হওয়ার কথা ছিল যশোর, ওখানে মিস্টেক হয়ে গেছে। তারপরে হলো চুয়াডাঙ্গা, বোম্বাট হলো, গো ব্যাক টু ইন্ডিয়া। তৌফিক এলাহি ডাক বাংলা ছিল জ্বালানি উপদেষ্টা, এস কে ইমাম ছিল কুষ্টিয়ার ডিসি, প্রধানমন্ত্রী অ্যাডভাইজার, উনি মারা গেছেন।
হুম, তৌফিক এলাহি।
প্রতিমন্ত্রী ছিলেন ফরহাদ সাহেবের বাবা শহীদুদ্দিন সাহেব, কুষ্টিয়ার গভর্নর, সংসদ সদস্য, এখন মন্ত্রী, ফুল মন্ত্রী। এই ডায়াগ্রামটা পাঠিয়েছিল ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট। চব্বিশ ফিট লম্বা, চোদ্দ ফিট চড়া, এরকম বাঁশ কেটে রোল করে রং তুলেছি।
হ্যাঁ,
আর আমরা মিশন থেকে চেয়ার টেবিল নিয়ে এসেছিলাম, দুইশো লোক জঙ্গল সাফাই করে স্টেজ করা হয়েছিল। ফ্রন্ট ছিল এই সাইডে, আর welcome স্বাগতম লেখা ছিল।
আচ্ছা আচ্ছা,
মিশন থেকে চেয়ার টেবিল আনা হয়েছিল।
হ্যাঁ,
আর্টিস্টে কাজ করে সিস্টার ক্যাথরিন, যিনি তিন বছর আগে ক্যান্সারে মারা গেছে, ঢাকা নাগরিক বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বলে নিই আপনাদের এই স্থপতি, যেটা স্থপতি ছিলেন আমরা দেখছি তানভীর করিম।
আর এখানে চারটা মাইক। হ্যাঁ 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 তানভীর কবির, কবির কবির।
হ্যাঁ, স্থপতির নাম ছিল কি? তানভীর কবির, তানভীর কবির।
এক নম্বর দেখেন উদীয়মান সূর্য, সানরাইজিং, চব্বিশ ফিট লম্বা, চোদ্দ ফিট চড়া, the name অফ পলিটিক্যাল.
হুম, আমরা একটু সামনে, আমরা সামনে।
দুই নম্বর হচ্ছে তেইশটা পিলার, তেইশ বছর পর আমরা পাকিস্তানের টর্চারিং থেকে মুক্তি পেলাম,
হ্যাঁ, তেইশ বছর পর পাকিস্তানি টর্চার। আমরা এখানে থেকে আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সাল, হ্যাঁ উনিশ হ্যাঁ না উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই যে, হ্যাঁ একটু বলেন, এই যে তেইশ তেইশ বছর আমরা,
থেকে মুক্তি পেলাম। খুব গরম গরম গরম, নো নো নো, উনিশশো সাতচল্লিশ সালে ডিভাইড হয়েছে, আটচল্লিশ সালতে টর্চার শুরু হয়েছে। প্রথম পিলার নয় ফিট নয় ইঞ্চি, নয় ফিট আট টোয়েন্টি সেভেন ইঞ্চ, নয় ইঞ্চি করে আটচল্লিশ সাল থেকে একাত্তর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর কথা বললেন, এটা আটচল্লিশ সাল থেকে হবে, তাই?
প্রত্যেক বডিতে ছিদ্র আছে, গুলি মিনিং।
হ্যাঁ,
সিঁড়ির উপরে যে চাকা চাকা মতো আছে না দেখেন, চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী আমরা হত্যা পালন করি, রায়ের বাজার, জয় বাংলা, বাংলাদেশ। এটা স্কাল, মাথার খুলে দাঁড়িয়ে ইনভলভ করা হয়েছে।
হুম,
এখানে কোনো গোরস্থান নাই, কপিং বক্স নাই, all respectable. You are standing this point, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, এগারোটা সেক্টর কমান্ডিং অফিসার সিঁড়ি দ্বারা ইন্ডিকেট করে, ইলেভেন স্টেপ। মহান মুক্তিযোদ্ধা এগারোটা সেক্টর কমান্ডিং অফিসার তার ইন্ডিকেট করা হয়েছে। ডাস্টবিনটা যেখানে আছে, দক্ষিণ আছে বঙ্গোপসাগর, মানচিত্রের পানির দ্বারা সিমেন্ট দরকার, যদি একটু দেশের সাথে।
এইদিকে ভিডিওটাই আসল।
আরে you can see the stone, আপনি যে পাথরগুলো দেখছেন থ্রি মিলিয়ন, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা, because এখানে থ্রি মিলিয়ন স্টোন নাই, ইন্ডিকেট করা হয়েছে। উনিশটা ডিভাইড করা হয়েছে, উনিশটা জেলা ছিল, গ্রেটার ডিস্ট্রিক্ট আর চিটাগং, সিলেট, কুমিল্লা টু দিনাজপুর। উত্তর দিকে যে রাস্তা, welcome this point,
তাহলে তেইশটা, তার মানে হলো তেইশ আটচল্লিশ সাল থেকে হবে, তাই তো?
আটচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত।
থেকে একাত্তর সাল পর্যন্ত এই তেইশ বছর, কিন্তু আমরা ইন্টারনেটে পাচ্ছি সাতচল্লিশ থেকে।
হুম হুম সাতচল্লিশ, হ্যাঁ হ্যাঁ তাই
তা আপনার ইতিহাসটাই হলো অ্যাকুরেট। আমি দেখলাম গুনে যে তেত্রিশ তেইশ বছর এটা হয় না।
না।
হ্যাঁ, তা আপনার ক্যালকুলেশনটাই সঠিক, আমি ধরে নিলাম। হ্যাঁ, আচ্ছা, প্রথম, আচ্ছা প্রথম প্রথম দেয়ালটা নয় ফিট নয় ইঞ্চি।
Do you know রোড মাদার ল্যাঙ্গুয়েজ দেন নয় ইঞ্চি, এই যে
হ্যাঁ, প্রথম দেয়ালটা হলো নয়,
নয় ফিট নয় ইঞ্চি, নয় ফিট আঠারো ইঞ্চি, নয় ফিট টোয়েন্টি সেভেন ইঞ্চ, নয় ইঞ্চ করে ইন্ডিকেট করা হয়েছে।
ইন্ডিকেট করা হয়েছে নয় মাস আমাদের স্বাধীনতা যুদ্ধ চলেছিল।
যুদ্ধ হয়েছে তাদের এই
নয় মাস আমাদের
পিলারের যে ছিদ্রগুলো আছে,
নয় মাস হলো স্বাধীনতা যুদ্ধ চলেছিল, এই কারণে এটা বোঝানো হয়েছে। হ্যাঁ, R বেদিতে হলো আরোহণের জন্য এগারোটি সিঁড়ি আছে, তাই না?
দেন this point সিঁড়ি, ওই যে নিচে আমরা যেখানে দেখালাম একটা স্টেপ।
এগারোটি সিঁড়ি আছে। হ্যাঁ
আর এটা হচ্ছে ফার্স্ট পার্লামেন্ট, লাল মঞ্চটা,
হ্যাঁ, এটা হলো প্রথম ইয়ে হয়েছিল, তাই না?
শপথ অনুষ্ঠান।
আর বেদিতে আরোহণের জন্য এগারোটি সিঁড়ি আছে।
আর
আর এখানে ফার্স্ট পার্লামেন্ট এখানে শুরু হয়েছিল আয়তকার, তাই না?
হ্যাঁ, আর এইটা হচ্ছে এটা twenty one first February mother language day, যাকে বলে নয় ফাল্গুন। ঢালুটা হচ্ছে রক্তের সাগর, গানে বলেন এক সাগর রক্তের বিনিময়।
আচ্ছা, এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে আমার ইয়েদের দর্শনার্থীদের বোঝাবো বা দর্শকদের বোঝাবো যে এইটা তেইশটা আছে, তাই না?
হ্যাঁ, তেইশটা
এই তেইশটা কেন হয়েছে সেটা আমরা বলা আটচল্লিশ থেকে একাত্তর সাল পর্যন্ত এই।
হয়েছে একাত্তর, ইয়া ওকে,
আর হলো নয় ইঞ্চি, নয় ফিট নয় ইঞ্চি আমরা ওই লালটা লালটা ওখানে শপথ নিয়ে শপথ গ্রহণ করা হয়েছিল।
নয় ফিট নয় ইঞ্চি, লালটা হচ্ছে চব্বিশ ফিট ছয় ইঞ্চি শপথ ফার্স্ট পার্লামেন্ট,
হ্যাঁ, ফার্স্ট পার্লামেন্ট নয় ফিট
না চব্বিশ ফিট ছয় ইঞ্চি, চব্বিশ ফিট চোদ্দ ইঞ্চি।
চব্বিশ। এটার মানেটা কী হবে তাহলে? নয়, এটা কেন করা হলো?
এটা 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 ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট ডায়াগ্রামটা দিয়েছিল, এই অনুসারে হবে স্টেজ, স্টেজটা first parliament as a sum of theatre মঞ্চ।
হ্যাঁ, স্টেজটা, তাই না? R হ্যাঁ, থিয়েটার মধ্যে। আর নয় ফিট নয় ইঞ্চি যেটা আছে, নয়,
এটা নয় মাস নয় দিনের ইন্ডিকেট করা হয়।
এটা এটা
হ্যাঁ, হাইট হুম
এটা না নয় ফিট নয় ইঞ্চি,
নয় ফিট আঠারো ইঞ্চি, নাইনটি সেভেন ইঞ্চি উচ্চতা।
এটা মানে নয় নয় মাস কালে এটা ইয়ে হয়েছে, তাই না?
আর ছিদ্র, ছিদ্রগুলো হচ্ছে গুলির মিনা, আমাদের উপরে টর্চার করে তাদের নিদর্শন।
হ্যাঁ, ছিদ্রগুলো,
এই যে ছিদ্র,
হ্যাঁ, যে ছিদ্র যে ছিদ্রগুলো এখানে ছিদ্র আছে, আমাকে নিতে হবে। ছিদ্রগুলো দেওয়া আছে কিছু কিছু। এই ছিদ্রগুলো হলো আমাদের যে তিরিশ লক্ষ মা বোনদের যে যে অত্যাচার আমরা হয়েছিলাম এবং প্রাণ হানিও ঘটাইছে তারা, এবং এই যে গুলিবিদ্ধ হয়েছে তারই একটা নমুনা মাত্র।
অত্যাচার করে।
আচ্ছা, আমরা তাহলে বুঝলাম যে তেইশটা স্তর কেন এখানে তেইশটা আছে।
হুম, ওই বাগানে দেখবেন দুই উদ্যানে ছয় রকম ফুল, বঙ্গবন্ধু ছয় দফা দিয়েছিল
এবার সামারাইজ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তেইশটা কি আছে এটা?
তেইশ বছর পর। ওখানে ছয় রকম ফুল আছে গোলাপের, বঙ্গবন্ধু হুম
আচ্ছা আচ্ছা, এখানে তেইশ বছর, তেইশ বছরের স্মৃতিসৌধের অংশ হলো আমরা পাকিস্তান বাহিনীর দ্বারা বা বিভিন্ন অবস্থায় উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই দীর্ঘ তেইশ বছর আমরা শোষিত, নিপীড়িত, বঞ্চিত ছিলাম।
থেকে একাত্তর
আমরা এখান থেকে আমরা এখন যা শিখলাম সেটা আমরা আপনাকে একটু সামারাইজ করতে বলছি। তেইশের অর্থ আমরা বুঝলাম, বলেন আটচল্লিশ থেকে একাত্তর, তেইশ বছর আমাদের শোষণ বঞ্চনার হাত থেকে যে রক্ষা পাওয়ার জন্য আমরা যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলনের একটা সময়।
একাত্তর
আচ্ছা, নয়টা ইয়ে আছে, নয় নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ, এটাকে কোনটাকে বোঝানো হয়েছে?
নয় নয় ফিট নয় ইঞ্চি, নয় ফিট আট, নয় ফিট নয় ইঞ্চি করে ইন্ডিকেট করে উচ্চতা।
হ্যাঁ, নয় ফিট নয় ইঞ্চি,
অত্যাচারের মাত্রা
হ্যাঁ, নয় ফিট নয় ইঞ্চি।
নয় ফিট আঠারো ইঞ্চি, নয় ফিট সেভেন ইঞ্চ, নয় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, নয় ফিট। আর যে তিরিশ লক্ষ মা বোনদের যে ইয়ে হয়েছে, এইটা হলো তিরিশ লক্ষ মা বোনদের যে ইজ্জত এবং কষ্টের বিনিময়ে আমাদের যে স্বাধীনতার, হ্যাঁ, স্বাধীনতার সূর্য উদিত হয়েছে।
ওই যে এই যে ত্রিশ লক্ষ যারা মারা গেছে তাদের। ওই যে আপনার কলমটা নেন, উনিশটা জেলার ভিতরে উনিশটা ভাগ আছে, ভাগ আছে
হ্যাঁ, এখানে উনিশটা ভাগ আছে। হ্যাঁ, এখানে উনিশটা তৎকালীন, এখনও যদিও জেলা এইদিকে, এখনও যদিও জেলা হলো সিক্সটি ফোর বা সিক্সটি ফাইভ, তৎকালীন কিন্তু জেলা ছিল উনিশটি।
সিক্সটি ফাইভ, উনিশটা লাইন, লম্বা লম্বা লাইন লাইন।
তা উনিশটা কীভাবে বোঝানো হয়েছে? লম্বা লম্বা লাইন এখানে।
ওখানে greater district আর Chittagong, Sylhet, Comilla, Dinajpur, divided of nineteen.
হ্যাঁ, এখানে এই এইগুলো এইগুলো এটা দেখা যাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে উনিশটা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এইগুলো রো,
বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল পরপরই আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নির্দেশ দিচ্ছিলেন যে এতগুলো ডিস্ট্রিক্ট আছে, সেটা সেইটার নমুনা
এতগুলা লোক মারা গেছে এই ডিস্ট্রিক্টের ভেতরে জাতিসংঘের।
ভিতরে। তাহলে
ওই যে আপনার কলমটা।
তাহলে এখানে তিরিশ লক্ষ মা বোনদের ইয়ে আছে, যারা রক্তক্ষয়ী যুদ্ধে অংশগ্রহণ করছিল তাদের আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যদিও এখানে তাপমাত্রা একটু কম বা বেশি, তবুও আমরা কষ্ট করে আসছি। তা এখানে যারা দেখছেন এই ভিডিওটা, তাদেরকে আমি বলবো যে আপনারা স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হবেন এবং মুক্তিযুদ্ধকে সমর্থন করবেন এবং স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নতুন করে আমাদের বাংলাদেশকে গড়বেন, এই প্রত্যাশা নিয়ে মুজিবনগর থেকে ডক্টর মনসুর।